আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যেই ফলো করেছেন, শুধুমাত্র বলবো কোম্পানির স্টকটি ক্রয় করে রাখুন। তো আজকে আপনাদের সাথে যে স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেই স্টকটি কেন আপনারা এই মুহূর্তে ক্রয় করে রাখার জন্য একটি রিকোয়েস্ট করতেছি এবং আপনাদেরকে সাজেশন করতেছি, যাই বলেন না কেন, স্টকটির নামটি ইতিমধ্যে আপনারা স্ক্রিনেই দেখতে পারতেছেন। এটি একটি জুতা প্রতিষ্ঠান, অ্যাপেক্স ফোর্ট, যেটি জুতা ব্যবসা করে থাকে জুতার। আপনারা জানেন সারা বাংলাদেশেই অ্যাপেক্সের শোরুম রয়েছে। তাদের অ্যাপেক্স যেটি নামে পরিচিত। আর আপনারা সকলেই জানেন এই এই কোম্পানিটি গ্রুপ অফ একটি কোম্পানি এবং এই কোম্পানিটির আরও বিভিন্ন তাদের পণ্য রয়েছে, যে পণ্যগুলো পুঁজিবাজারে তালিকাভুক্ত। এক একটি প্রতিষ্ঠানে তাদের গ্রুপ অফ কোম্পানি যেহেতু এক একটি প্রতিষ্ঠানের আলাদা আলাদা করে পুঁজিবাজারে তালিকাভুক্ত রয়েছে। তো আজকের আলোচনা হলো অ্যাপেক্স ফোর্ট, যেটি জুতা জুতা নামে আমরা পরিচিত, সেটি নিয়ে আজকে আলোচনা করব। চলুন এই স্টকটির মানে বিশ্লেষণটি আমরা কিভাবে করব, বিশ্লেষণটি করব এই স্টকটির টোটাল বিষয়টি আমরা আপনাদের মাঝে ফোকাস করার চেষ্টা করব। তো আপনারা জানেন এই কোম্পানিটি তাদের পার share সম্পদ মূল্য রয়েছে, যেটি আমরা ন্যাব বলি, সেটি দুইশো উনিশ টাকা ছয় পয়সা। আর এই কোম্পানিটি আপনাদেরকে একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই, গত অর্থ বছরে এই স্টকটি দশ পার্সেন্ট stock এবং পঁয়ত্রিশ পার্সেন্ট ক্যাশ ঘোষণা করেছিল এবং বিনিয়োগকারীদের জন্য এটি বরাদ্দ ছিল। তো এই কোম্পানিটি জুন ক্লোজিং একটি কোম্পানি। এই কোম্পানিটি ফার্স্ট কোয়ার্টারে আয় আয় আছে এক টাকা বাহাত্তর পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় আছে এক টাকা আটষট্টি পয়সা, থার্ড কোয়ার্টারে আয় আছে এক টাকা চোদ্দো পয়সা। তো অলরেডি এই কোম্পানিটি নয় মাসে তার আয় রয়েছে চার টাকা চুয়ান্ন পয়সা। আর আপনারা এই কোম্পানিটির যদি share সংখ্যা বলেন যে টোটাল share সংখ্যা কত রয়েছে, এই কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে এক কোটি বিয়াল্লিশ লক্ষ তিরানব্বই হাজার একশো পঁচিশটি। তো এই কোম্পানিটি পাবলিকের হাতে এই মুহূর্তে রয়েছে তেতাল্লিশ দশমিক এগারো পার্সেন্ট। এই অনুযায়ী পাবলিকের হাতে এই মুহূর্তে share সংখ্যা রয়েছে একষট্টি লক্ষ একষট্টি হাজার সাতশো ছেষট্টিটি। তো এটি হলো পাবলিকের হাতে এই share সংখ্যাটি রয়েছে। এখন আপনাদেরকে দেখাবো এই কোম্পানিটির চার্টটি। দেখুন, আপনারা ইতিমধ্যে আমাদের স্ক্রিনেই দেখতে পাচ্ছেন এই কোম্পানিটির চার্টটি। তো এই কোম্পানিটির যেহেতু বাজারের একটি বাজারে একটি ফল করেছিল, আপনারা ফেব্রুয়ারি মাস থেকে দেখতে পাচ্ছেন। তো এই কোম্পানিটিও কিন্তু তার বাইরে ছিল না। তো এই কোম্পানিটিরও কিন্তু অনেক কারেকশন হয়েছে। তো এখন এই স্টকটি যে অবস্থানে রয়েছে সেই অবস্থান আসলে যদি আপনারা বলেন যে সাপোর্ট কোথায়, দেখুন এই এটি যে প্রাইজে আসছে এটি আসলে এখন আমি বলবো যে এখন সাপোর্টের সাপোর্টের মধ্যেই রয়েছে। তো এখন আর কত কমবে, এটি তো ন্যাবটি আপনারা দেখতেই পারছেন যে দুইশো টাকার উপরে ন্যাবই রয়েছে। তো এখন এই স্টকটিরও প্রাইসও কিন্তু ন্যাবের কাছাকাছি প্রাইজে রয়েছে। তো এই মুহূর্তে যদি সাপোর্ট বলেন তা আমি বলবো যে তার আশেপাশে সাপোর্ট এবং সাপোর্ট জন্যই রয়েছে। তো এখন স্টকটি যদি মার্কেটে ভালো কিছু করতে হয় তাহলে কিন্তু কত তার একটি রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করার পর স্টকটি আরও ভালো করবে। কিন্তু দেখুন বাজারের সার্বিক পরিস্থিতির কারণে কিন্তু স্টকটিও খারাপ অবস্থায় রয়েছে। এখন এই যে আপনারা দেখতেই পারতেছেন কিছু stock এখন ভালো করতেছে। কোন স্টকগুলো? যাদের share সংখ্যা কম এবং যে স্টকগুলোর আমরা স্বল্প মূলধনী বলতাম সেই স্টকগুলোর মধ্যে কিন্তু এই স্টকটিও পড়ে। তো এই স্টকটিরও কিন্তু এখন ডিমান্ড ক্রিয়েট হবে আশাবাদী, কারণ অনেক স্টকই দেখলাম এই এই ধরনের এই স্টাইলের যে স্টকগুলো রয়েছে, যেমন share সংখ্যা কম, এরকম অনেক দিন যাবৎ ঝাং জাং share যেগুলোকে আমরা বলতে যাই যে এই শেয়ারগুলো এখন কিছুটা প্রাইস আপ হচ্ছে। তো এই স্টকগুলোর সময় কিন্তু এখন বিনিয়োগ করার, এখন বিনিয়োগ করাটি সঠিক সময় চলে আসছে। তো এখন আপনারা এই স্টকগুলো দেখতে পারেন। আর এই স্টকটির রেজিস্ট্যান্সটি যদি আমি বলি, এই স্টকটির রেজিস্ট্যান্সটি হলো একশো উনচল্লিশ টাকা নব্বই পয়সা। যে রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে পারলে স্টকটি আরও ভালো প্রাইস হবে। তো একশো উনচল্লিশ টাকা নব্বই পয়সা রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করার অপেক্ষায় থাকুন এবং একশো উনচল্লিশ সরি দুইশো উনচল্লিশ টাকা সরি দুইশো উনচল্লিশ টাকা রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করলে স্টকটি আরও ভালো করবে। তো এই স্টকটির আরও যদি আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করি, যে তথ্যগুলো প্রতিটি বিনিয়োগকারী জানা প্রয়োজন।
কি তথ্যগুলো দেখুন, এখন আপনাদেরকে আমি নিয়ে আসলাম ডিএসইর ওয়েবসাইটে। ডিএসইর ওয়েবসাইটে তাদের স্টকটির কিছু বিবরণ আপনাদেরকে প্রকাশ করি। দেখুন, এই স্টকটি গত এক বছরে বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে দুইশো দশ টাকা সর্বনিম্ন প্রাইসে আসে এবং সর্বোচ্চ প্রাইস ছিল তিনশো আটত্রিশ টাকা ষাট পয়সা। এটি আপনারা জানেন যে এই প্রাইসটি কখন আসছিল। এই প্রাইসটি ছিল ডিভিডেন্ড ঘোষণা হওয়ার আগে এই প্রাইসটি হয়। প্রাইসটি তিনশো আটত্রিশ টাকা ষাট পয়সা পর্যন্ত প্রাইস হয়, যেহেতু ডিভিডেন্ডটি অনেক ভালো ডিভিডেন্ড দিয়েছে। তো এই স্টকটির আগেই বলেছি আপনাদেরকে, এটি এফএক্স স্পোর্ট, যেটি জুতা নিয়ে বিজনেস করে থাকে, এটি হলো ট্যানারি সেক্টরের একটি stock. আবার এই স্টকটির যদি ডিভিডেন্ড, ক্যাশ ডিভিডেন্ডের হিস্টোরি দেখেন, খুবই খুবই ভালো একটি হিস্টোরি রয়েছে, যে হিস্টোরিটি আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতেই পারতেছেন। তো আমি বলবো এই স্টকটি অনেক ভালো অবস্থানে রয়েছে এবং ভালো ডিভিডেন্ড, ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করে, এটি আমি বলতে পারি আপনাদেরকে। আর এই কোম্পানিটি জানেন আপনারা সকলে উনিশশো তিরানব্বই সালে বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয়। বর্তমানে এক ক্যাটাগরিতে তার লেনদেন চলিতেছে। আরেকটি বিষয় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। দেখুন, প্রতিটি কোম্পানির, এটি শুধু খালি এই কোম্পানি নয়, প্রতিটি কোম্পানির ক্ষেত্রে কিন্তু সেম শর্ট টাইম এবং লং টাইমের লোনটি দেখবেন। এটি কিন্তু শর্ট টাইমের জন্য বিগ বিগ লোন নেওয়া রয়েছে এবং শর্ট টাইমের জন্য কিন্তু বিগ লোন নেওয়া রয়েছে। আর আপনারা জানেন এই কোম্পানিটি বিশাল একটি কোম্পানি, সারা বাংলাদেশে আনাচে কানাচে তাদের শোরুম রয়েছে, নিজস্ব শোরুম। আর কোম্পানিটি বিশাল আকারের একটি কোম্পানি। আর আপনারা বুঝতেই পারছেন যে প্রফিট যখন প্রদান করে, ডিভিডেন্ড যখন প্রদান করে, কি পরিমাণ ক্যাশ ডিভিডেন্ড দিয়ে থাকে, তখন বুঝতেই পারা যায় যে আসলে কোম্পানিটির অবস্থানটি কি। এখন আপনাদেরকে এই কোম্পানিটির ওয়েবসাইটের যে তাদের ওয়েবসাইট লিঙ্কটি রয়েছে সেটিতে আপনাদেরকে প্রবেশ করালাম। এই যে ওয়েবসাইট থেকে আপনারা বিভিন্ন তথ্য কিন্তু এই কোম্পানিটির পাবেন। আপনাদেরকে পূর্বেই বলেছিলাম যে এই কোম্পানিটি জুতা নিয়ে ব্যবসা করে থাকে। তো এই যে আপনারা কিছু পিকচার দেখতে পারতেছেন, শোরুমগুলোর পিকচার দেখতে পারতেছেন, এটি অ্যাপেক্স শোরুমের একটি পিকচার তাদের ওয়েবসাইটে রয়েছে। এরকম অসংখ্য আপনারা পিকচার রয়েছে দেখতে পারেন। আর কোম্পানিটির আরও অনেক তথ্য রয়েছে, যে তথ্যগুলো প্রতিটি বিনিয়োগকারী সংগ্রহ করা উচিত আমি মনে করি। তো ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই ও বোনেদেরকে, ধৈর্য সহকারে আজকের আলোচনাটি শুনতে পারলেন। আর আজকের আলোচনার যে স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছি সেটি হলো অ্যাপেক্স স্পোর্ট জুতা নিয়ে।
তো আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পারছেন। আর এই স্টকটিতে আপনারা যদি এখন বিনিয়োগ করতে পারেন, আমার মনে হচ্ছে এখান থেকে একটু সময় যদি আপনারা এই স্টকটিতে দেন কিছুটা সময়, তাহলে অবশ্যই ভালো প্রফিট করতে পারবেন। কারণ এই স্টকটি যে প্রাইজে আসছে সেই প্রাইস থেকে ভালো একটি সেকেন্ডারি মার্কেটে প্রাইস হওয়ার সম্ভাবনা রয়েছে, দেখাই যাচ্ছে। আর এই সময় এই স্টকগুলোতে বিনিয়োগ করতে হয় আর প্রফিট অর্জন করতে হয়। এটি একটি ভালো প্রাইজে যাওয়ার পর ভালো প্রফিট আপনারা নিতে পারেন। তো ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই বোনেদেরকে। এই ভিডিওটি যদি আপনারা মনে করেন বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে share করে অন্যদেরকে শোনবার সুযোগ করে দিবেন, তো চেষ্টা করতে পারেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।